আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ভাই দেখো, দেখতে দেখতে আমরা ক্লাস নাম্বার ইলেভেনে চলে এসেছি। আমরা অর্গানিক সিরিজ পড়তেছিলাম, সেই সাথে আমরা কি পড়তেছিলাম, অর্গানিক সিরিজের প্রস্তুতি ও বিক্রিয়া পড়তেছিলাম। অলরেডি দুইটা ক্লাস হয়ে গেছে, ক্লাস নাম্বার নাইন আর ইলেভেন আসলো এই প্রস্তুতি আর বিক্রিয়ার উপর, অ্যালকেন এবং অ্যালকিনের উপর। আজকে আমরা কি করব, আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অ্যালকাইন আর হচ্ছে অ্যালকোহল আমরা কিভাবে প্রস্তুত করব, এর বিক্রিয়াগুলো কি কি। ওকে, সো ক্লাসটা কি করবা, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে দেখবা এই অধ্যায়গুলো তোমার কাছে সবচেয়ে কঠিন তো সবচাইতে সহজ মনে হবে এবং ফিল করতে পারবা। সো দেখো, আজকে দেখবো হচ্ছে প্রথমে কি দেখি, প্রথমে একটু দেখার চেষ্টা করি যে এই অ্যালকাইন তুমি কয় ভাবে প্রস্তুত করতে পারো, দুইভাবে প্রস্তুত করতে পারো। তোমাদেরকে একভাবেই শেখানো হয়, সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড থেকে, এবং এটার স্ট্রাকচারটাও আমি দেখাইবো যে আসলে এটা কিভাবে প্রস্তুত করা হয়। সো দেখো, এই যে ক্যালসিয়াম কার্বাইড, এটা কি সি এ সি টু, এইটা এইটা থেকে তুমি কিভাবে প্রস্তুত করবা দেখো, জাস্ট কি লিখবা, জাস্ট লিখবা কি C A C two plus কি টু এইচ টু ও, এটার সাথে যদি আমরা বিক্রিয়া করাই যেটা, সেটা কি তৈরি হয়, জাস্ট এখানে আমরা যেটা লিখি সেটা হচ্ছে C H triple one C H plus কি তৈরি হয়, এই যে এখান থেকে সি এ চলে যাবে, সি এ বের হবে, আর এখানে তো আহ কি তৈরি হবে দেখো, এখান থেকে কয়টা হাইড্রোজেন গেছে, দুইটা হাইড্রোজেন চলে গেছে না, দুইটা হাইড্রোজেন, এই যে এই একটা এই একটা এই কার্বনের সাথে গেছে। আচ্ছা, এটা আমি একটু দেখাইতেছি যে C A O H two calcium hydroxide, এটা তৈরি হতো তাই না, এইটা তৈরি হয়। এখন এই যে এইটা, এইটা কিভাবে তৈরি হচ্ছে তুমি একটু দেখো, একটু দেখো, একটু যদি দেখো তাহলে দেখবা যে এইটা এটা যেভাবে তৈরি হয় সেটা হচ্ছে দুইটা কার্বন, এরকম দুইটা কার্বনের সাথে এটা স্ট্রাকচারগুলো হচ্ছে এরকম এরকম তিনটা তিনটা কি বন্ধনে আবদ্ধ থাকে, আর এইখানে এইখানে কি এইভাবে থাকে হচ্ছে ক্যালসিয়ামটা। আর এটা কিভাবে থাকে দেখো, দুইটা হাইড্রোজেন, এটা কিভাবে থাকে দেখো, জাস্ট এখানে কি করবা, আহ দুই মূল পানি আছে না, তাহলে এখানে ওএইচ ডট ডট এইচ, এখানে কি ওএইচ ডট ডট এইচ। এই যে স্ট্রাকচারটা, এইটা কি করে দেখো, এইটা যেটা করে ভাইয়া, এই যে এই যে ক্যালসিয়াম আছে না, এই ক্যালসিয়ামটা এই দুই মূল, এই যে দুইটা হাইড্রোক্সাইড যেটা আছে ওএইচ কে নিয়ে, ওএইচ কে নিয়ে এখানে কি তৈরি করতেছে, সি এ ওএইচ কি ওএইচ টু ক্যালসিয়াম এবং সি এ ওএইচ টু তৈরি করতেছে। আর এই যে এইটা, এই যে দুইটা হাইড্রোজেন আছে, এই দুইটা হাইড্রোজেনকে নিয়ে কি তৈরি করতেছে, C triple bond C H triple bond C H তৈরি করতেছে।
বুঝা গেছে? সো এইটা আসলে কিভাবে আসছে এটা কি বুঝতে পারছো তোমরা? দেখো জাস্ট এই যে স্ট্রাকচারগুলো আছে না, এই স্ট্রাকচার থেকে কিন্তু তুমি এটা খুব ভালোভাবে ফিল করতে পারতেছো। দেখো স্ট্রাকচারটা কি এরকম, ক্যালসি কার্বন দুইটার সাথে তিনটা বন্ধনে আবদ্ধ থাকে, মানে এই যে ক্যালসিয়াম কার্বাইডের স্ট্রাকচার হচ্ছে ভাই এইটা, এইটা এই যে এই যে ক্যালসিয়ামটা কি করতেছে, এই যে দুইটা হাইড্রোক্সাইডকে নিয়ে ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করতেছে। আর এখানে এই যে এটা কি তৈরি করতেছে ভাইয়া, এটা হচ্ছে এলকাইনের প্রথম সদস্য, সেটা হচ্ছে ইথাইন তৈরি করতেছে, দুই কার্বনের ইথাইন তৈরি করতেছে। সো এইটা কি তোমরা বুঝতে পারছো যে ক্যালসিয়াম কার্বাইড থেকে কিভাবে তৈরি হয়? বোঝা গেছে? সমঝ মে আ গয়া? হ্যাঁ, এখন দেখো, এখন আমরা দেখবো কি ওয়ান টু ডাই ব্রোমো ইথেন থেকে কিভাবে তৈরি হয়। জাস্ট কি করব, ওয়ান টু ডাই ব্রোমো ইথেন থেকে আমরা এটা তৈরি করে দেখাবো। দেখো one two di bromo ethane কোনটা ভাইয়া, জাস্ট এইটা, যেমন C H two bond C H two, এখানে জাস্ট ব্রোমিন যুক্ত হবে, কি যুক্ত হবে, ব্রোমিন যুক্ত হবে। অথবা আমরা এটাকে এইভাবেও লিখতে পারতাম যে C H two B R C H two B R, হ্যাঁ কোনো কনফিউজড হবো না আমরা। সো যদি এইভাবেও দেয় কোনো সমস্যা নেই, যদি এইভাবেও দেয় কোনো সমস্যা নেই। জাস্ট আমরা কি করব, এটা এইভাবে লিখে দিব। কি করব, এটা জাস্ট এইভাবে আমরা লিখে দিব। সেটা হচ্ছে দেখো C H two bond C H two, just আমরা এইভাবে লিখি বিআর বিআর, এখানে কি করবা কে ওএইচ লিখবা, কে ওএইচ কয়টা, দুইটা লিখবা, দুইটা কে ওএইচ পটাশিয়াম হাইড্রোক্সাইড আর কি, কে ওএইচ লিখবা দুই মূল। আর এইটা যেটা হবে ভাইয়া অ্যালকোহলিক, এ এল সি দিলাম, অ্যালকোহলিক হবে, এইটা মাস্ট, অ্যালকোহলিক না হলে এই বিক্রিয়া হবে না। সো এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড এটা অ্যালকোহলিক হবে। সো এখান থেকে যেটা তৈরি করবে, জাস্ট দেখো কি তৈরি করতে পারে এখান থেকে, এখান থেকে যেটা তৈরি করবে সেটা হচ্ছে, আহ তোমরা তো অবশ্যই জানো যে এখানে তো অবভিয়াসলি এইটাই তৈরি হবে, C H double bond triple bond C H, এটা তৈরি হবে। প্লাস কি তৈরি হবে দেখো, এখন প্লাস কি তৈরি হবে এইটা যদি বুঝতে চাও তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, স্ট্রাকচারটা ভালোভাবে আগে বুঝতে হবে। কি করতে হবে ভাইয়া, স্ট্রাকচারটা তোমাকে অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। দেখো আমরা যদি এইটাকে স্ট্রাকচারাল ওয়েতে যদি লিখি, আহ এইভাবে আমরা লিখলাম, কার্বনের চারটা হাত, এই কার্বনের ক্ষেত্রে চারটা হাত দিলাম, চারটা হাতে দেখো কি তৈরি হচ্ছে, এখানে একটা বিআর দিলাম আমরা, আমরা যে কোনো জায়গায় দিতে পারি বিআরটা, বিআর দিলাম, আর দুইটা হাইড্রোজেন দুইটা জায়গায় বসাই দিলাম, এখানে দুইটা হাইড্রোজেন এখানে দিলাম, আর এখানে দিলাম বিআর, যে কোনো জায়গায় আমরা what ever আমরা দুইটা দুইটায় দুইটা কার্বনের সাথে আমরা যুক্ত করে দিলাম। প্লাস হচ্ছে কিন্তু দুই মূল পটাশিয়াম কে ওএইচ, এখানে কি কে ওএইচ, যেহেতু দুই মূল আমরা দুইটা লিখলাম। এখন দেখো এখানে potassium plus OH minus, potassium plus OH minus, তাই তো, hydrogen plus B R minus, B R minus hydrogen plus, তাই না? আর এইখানের এইখানে যেটা হবে দেখো জাস্ট কি হবে, এইখানের এই যে প্লাস মাইনাসগুলো আমরা রেখে দিব, আর যেটা করবো এখানে সি এইচ একটা ট্রিপল বন্ড দিয়ে সিএইচ লিখলাম, হ্যাঁ এইটা লিখলাম। এখন দেখো এই যে পটাশিয়াম যেটা, এই পটাশিয়ামটা, এই দুইটা পটাশিয়াম এই দুইটা ব্রোমিনকে নিয়ে কি করবে, চলে যাবে, কি করবে, চলে যাবে। তাহলে এখানে যেটা তৈরি করবে সেটা হচ্ছে কে বিআর। কয়টা করে আছে, দুইটা করে আছে, তাহলে টু কে বিআর হবে। তাহলে দুই মূল পটাশিয়াম ব্রোমাইড তৈরি হলো, প্লাস কি তৈরি হচ্ছে দেখো এখানে কি দুই মূল, দুইটা হাইড্রোক্সাইড, আর এখানে কয়টা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেন আছে, তার মানে এখানে দুইটা পানি তৈরি হবে, পানি তৈরি হবে। তো দেখো ভাইয়া এই বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে, এখানে কি থাকতে হবে সেটা হচ্ছে এটা হতে হবে অ্যালকোহলিক। ভাই দেখো এখন আমরা কি তৈরি করবো সেটা হচ্ছে ওয়ান টু ডাইব্রোমো ইথেন থেকে আমরা কিভাবে আহ কি অ্যালকাইন তৈরি করতে পারি, এইটা আমি একটু খুব ভালোভাবে তোমাকে বুঝাইতে চাই। সেটা হচ্ছে দেখো ওয়ান টু ডাইব্রোমো ইথেনটা আসলে কি, দেখো এইটা C H two B R C H two B R, এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি। এখানে আমরা লিখলাম যে সিএইচ টু, এখানে দিলাম হচ্ছে বিআর, এখানে দিলাম হচ্ছে সিএইচ টু, এখানে দিলাম হচ্ছে বিআর। এটা হচ্ছে কি ওয়ান টু ডাইব্রোমো ইথেন। এই ওয়ান টু ডাইব্রোমো ইথেনের সাথে আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইড যেটা নিব সেটা হচ্ছে এএলসি। এএলসি কেন, এটা অ্যালকোহলিক হতে হবে, এটা মাস্ট। এখানে দুই মূল আমরা নিব, দুই মূল যদি আমরা নেই তাহলে আসলে ব্যাপারটা কি হচ্ছে আমি একটু ভেঙে ভেঙে যদি না দেখাই আসলে তোমরা ফিল করতে পারবে না। আমি এটা সরাসরি এখানে লিখে দিতে পারি যে C H triple bond C H তৈরি হবে, প্লাস হচ্ছে টু কে বিআর তৈরি হলো, প্লাস হচ্ছে টু এইচ টু তৈরি হলো। এটা আমি লিখে দিতে পারি, বাট তুমি কি কিছু বুঝতে পারছো যে এটা কিভাবে হচ্ছে? এটা কি বোঝা গেছে? না, বোঝা যায় নাই কিন্তু। তো তুমি কিভাবে বুঝবা দেখো, এটারে তুমি ভাঙো, যেমন তুমি যদি এইভাবে ভেঙে লিখো, যেমন এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে আমি বিআর দিলাম, এখানে একটা এইরকম হাতগুলো আমরা পূর্ণ করবো আর কি। ধরো তুমি যদি এখানে বিআর দাও কোনো সমস্যা নেই, এখানে হাইড্রোজেন দাও, এখানে হাইড্রোজেন, বাস। Potassium hydroxide K OH K OH. এখন দেখো ভাইয়া পটাশিয়াম প্লাস না plus, hydroxide minus, hydroxide minus, potassium plus, hydroxide minus, H plus, Br minus, Br minus, H plus, তাই তো? তাহলে দেখো এই যে বাকি রইলো যেটা, সেটা হচ্ছে এইচ, এই অংশটা বাকি আছে না, সো এইটারে তুমি কি করবা, এইটারে তুমি অ্যালকাইন বানাও। দেখো দুইটা কার্বন, দেখো এইখানে যদি আমরা একটু লিখি দুইটা কার্বন এইভাবে বাকি আছে না, তাহলে তুমি এইখানে তিনটা বন্ধন দাও, তিনটা বন্ধন দিছো, হাত খালি আছে একটা, একটার জায়গায় একটা হাইড্রোজেন বসাই দাও, বাস। এখন বাকি যেটা সেটা হচ্ছে আমরা তো অলরেডি কি পাইছি, অ্যালকাইন পাই গেছি, ইথাইন পাই গেছি। এখন বাকি যেগুলো আছে, যেমন এই যে পটাশিয়াম আছে না ভাইয়া, এই যে পটাশিয়াম, এই পটাশিয়াম, এই যে পটাশিয়াম এই ব্রোমিনকে নিয়ে কি তৈরি করে ভাইয়া? কে বিআর তৈরি করে। এখন এখানে কয়টা করে আছে? দুইটা করে আছে, তাহলে এখানে হবে টু কে বিআর তৈরি করবে। আর এই যে বাকি যে ওএইচ আছে না, এই ওএইচটা এই যে দুইটা হাইড্রোজেন আছে এইটার সাথে মিলে তারা কি তৈরি করবে? এইচ টু ও তৈরি করে। কয় মূল তৈরি করে? দুই মূল পানি তৈরি করে। জাস্ট তুমি যদি হিসাবটা একটু বোঝার চেষ্টা করো দেখবা যে এইটা খুব সহজে এই স্ট্রাকচার থেকে তুমি বুঝতে পারো। দেখো এই দুইটা পটাশিয়াম দুইটা ব্রোমিনকে যুক্ত করতেছে কি টু কেবিআর দ্বারা, পটাশিয়াম ব্রোমাইড দ্বারা। আর এই যে দুইটা হাইড্রোক্সাইড এই দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে কি তৈরি করতেছে ভাইয়া? দুই মোল পানি তৈরি করতেছে। সো দেখো এই দুইভাবে কিন্তু তুমি অ্যালকাইন তৈরি করতে পারো খুব সহজ ভাইয়া, এগুলো আসলে কঠিন না। জাস্ট তোমাকে এই স্ট্রাকচারগুলো যদি বুঝতে চাও তাহলে তোমাকে অবশ্যই আগের ক্লাসগুলো করতে হবে, সমযোজী বন্ধন থেকে তোমাকে শুরু করতে হবে। খুবই ইম্পর্টেন্ট এই সিরিজটা যদি তুমি করতে চাও অবশ্যই শুরু থেকে করবা, ক্লাসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি ফিল পাবা। সো দেখো এইভাবে কিন্তু আমরা তৈরি করতে পারি। সো এখন দেখি আমরা, সো এখন দেখি এইটা আমাদের কয় ধরনের বিক্রিয়া দেয়। তো ভাই দেখো এখন আমরা কি দেখবো সেটা হচ্ছে, এখন আমরা দেখবো হচ্ছে আহ এই যে অ্যালকাইন আমাদের তিন ধরনের বিক্রিয়া দেয়। কয় ধরনের বিক্রিয়া দেবে? তিন ধরনের বিক্রিয়া দেয়। নাম্বার ওয়ান কি? নাম্বার ওয়ান হচ্ছে হাইড্রোজেন সংযোজন। ভাই দেখো তুমি যদি হাইড্রোজেন সংযোজন করো তাহলে কি হচ্ছে দেখো C H triple bond C H তুমি দিলা, প্লাস হচ্ছে তুমি যদি এইখানে হাইড্রোজেন সংযোজন করো, অবভিয়াসলি এখানে তোমরা জানো যে নিকেল প্রভাবক দিবা, ওই যে আমরা পড়ছিলাম এলকেন প্রস্তুতিতে, এলকাইন থেকে আমরা প্রস্তুত করছিলাম। সো এখানে নিকেল প্রভাবক দিব, আর হচ্ছে কি একশো আশি থেকে যদি দুইশো ডিগ্রি সেলসিয়াস দিই তাহলে প্রথম কাজ হচ্ছে ভাইয়া এখানে মানে মেইন কাহিনী হচ্ছে এখানে প্রথমে কিন্তু এলকিন তৈরি করে C H two double bond C H two তৈরি করে, কিন্তু ভাইয়া সমস্যা হচ্ছে এইটা এলকিন প্রস্তুত করে কিন্তু থেমে থাকে না, এখানে আরো দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে এইখানে ভাইয়া C H three C H three তৈরি করে, এলকেন তৈরি করে। সো এজন্য আমরা এটাকে সরাসরি আমরা এলকাইন থেকে এলকেনে নিয়ে যেতে পারি। জাস্ট এখানে আমরা টু দিয়ে দিলে দুই মূল হাইড্রোজেন যদি আমরা যুক্ত করি তাহলে কি হবে, এইখানে যেহেতু দুইটা, এখানে দুইটা হাইড্রোজেন আমরা দিলাম, এখানে দুইটা হাইড্রোজেন, সো এই দুইটা হাইড্রোজেন এইটার সাথে যুক্ত হবে, এই দুইটা হাইড্রোজেন জাস্ট এইটার সাথে যুক্ত হবে, তাহলে কি হবে সিএইচ থ্রি হবে, সিএইচ থ্রি হবে। তাহলে এই যে দুই কার্বনের অ্যালকেনকে আমরা কি বলবো ভাই, ইথাইন থেকে ইথেন তৈরি হলো। কি হলো? ইথাইন থেকে ইথেন। এখন দেখো তুমি যদি আহ তিন কার্বনের অ্যালকাইন নাও তাহলে কি হচ্ছে দেখো, যেমন সিএইচ থ্রি বন্ড সি, যদি আমরা সি এইচ যদি দিই তাহলে দেখো কি হচ্ছে, just two H two O the, sorry two H two দিবা, এখানে আগের মতো নিকেল প্রভাবক আর হচ্ছে ওই টেম্পারেচার যেটা আছে একশো আশি টু টু হান্ড্রেড দিলাম, তাহলে কি হচ্ছে দেখো দুইটা করে hydrogen two H two H, তাহলে কি হচ্ছে এটা এখানে চলে যাবে, এইটা এখানে চলে আসবে, তাহলে কি হচ্ছে দেখো সিএইচ থ্রি এখানে দুইটা তৈরি, বন্ধন ভেঙে যাবে, দুইটা দুইটা হাইড্রোজেন যুক্ত হবে, সিএইচ টু হবে, এখানে হবে সিএইচ থ্রি। দেখো এই যে তিন কার্বনের অ্যালকেনকে আমরা কি বলবো ভাইয়া? প্রোপেন বলবো ভাই। দেখো একেবারে সিম্পল, মানে একেবারে সিম্পল বা। তোমরা দেখো এখন আমরা কি করব, পানির সংযোজন বিক্রিয়াটা দেখবো, খুবই সিম্পল সি বাত। সেটা কি রকম দেখো, আমরা তিন কার্বনের সরি আমরা একটা প্রথম সদস্য নিলাম অ্যালকাইনের ইথেন, ইথেনকে আমরা এইচ টু ও আমরা যুক্ত করব, কিসের উপস্থিতিতে, এই উপস্থিতিটা জরুরি। এইটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, twenty percent H two S O four থাকবে, আর যেটা থাকবে সেটা হচ্ছে two percent H G S O four থাকবে। এখন দেখো এখানে দুইটা হাইড্রোজেন আর কি একটা অক্সিজেন আছে, এখানে যে দুইটা হাইড্রোজেন এইটা এটার সাথে যুক্ত হবে, জাস্ট কি হবে সিএইচ থ্রি হবে, আর এখানে একটা অক্সিজেন এখানে যুক্ত হবে, আর এখানে বন্ধন ভেঙে যাবে, এটা হবে সিএইচও। আর তোমরা জানো যে এটা যেটা তৈরি হচ্ছে এটা হচ্ছে কি ইথানেল তৈরি হচ্ছে ভাই, ইথা ইথানেল তৈরি হচ্ছে, ইথানেল তৈরি হলো। এই যে ইথানেলটা তৈরি হলো না, তোমরা জানো এই যে কার্বনটা, কার্বনটা কিন্তু হিসাবে আসবে, কার্যকরী মূলকের যে কার্বন আছে এটা কিন্তু ভাইয়া হিসাবে আসবে, এই ফাংশনাল গ্রুপের যে মানে কার্বনটা আছে না, এটা অবশ্যই হিসাবে আসবে, এটা আমরা কিন্তু আগের ক্লাসগুলোতে বলছি। সো দেখো জাস্ট কি হবে, এইখানে দুইটা হাইড্রোজেন যুক্ত হবে, আর এই অক্সিজেনটা এটার সাথে যুক্ত হয়ে এখানে যেটা তৈরি করবে সেটা হচ্ছে ইথানেল তৈরি করবে। কি তৈরি করবে? ইথানেল তৈরি করবে। এখন যদি তুমি আহ তুমি তিন কার্বনের এটা নেও, তুমি পারবা, কোনো সমস্যা নেই। জাস্ট তুমি কি করবা, তিন কার্বনের এটা নেও, সি এইচ থ্রি নেও, সি বন্ধন দাও, তিনটা বন্ধন দিলাম, C H H two O, same simple bath, eighty degree Celsius, twenty percent H two S O four, আর কি two percent H G S O four, এটা দাও। তাহলে দেখো কি হচ্ছে, সেম কাহিনী, এখানের দুইটা এইখানে না, এখানের দুইটা এইখানে চলে আসবে, আর এখানে একটা হাইড্রোজেন এখানে চলে আসবে। তাহলে কি হচ্ছে C H three C H two C H O, বাস। এখানে কি হচ্ছে তিন কার্বনের অ্যালডিহাইড তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলবো কি প্রোপানেল বলবো। এটাকে কি বলছিলাম ইথানেল, এটা হচ্ছে প্রোপানেল। বিলকুল একেবারে ইজি না? সো দেখো আমরা অ্যালকাইন দেখলাম, এখন আমরা দেখবো হচ্ছে অ্যালকোহল। কি দেখবো ভাইয়া? সরি আরেকটা তো রয়েছে আমাদের বিয়ার, ব্রোমিন সংযোজন। সো আমরা ব্রোমিন সংযোজনটা একটু দেখি সেটা কিভাবে করবো। ওই আগের মতো অ্যালকিনের মতো জাস্ট কি করবা তুমি ব্রোমিন, এটা কিন্তু আবার পরীক্ষা করা হয় অসম্পৃক্ততার পরীক্ষা। অ্যালকিনও কিন্তু সরি অ্যালকাইনও কিন্তু অসম্পৃক্ততার পরীক্ষা দেয়, এই ব্রোমিন সংযোজন পরীক্ষা করে আমরা বলতে পারি। যেমন সিএইচ, আমরা একটাই বিক্রিয়া দেখাই সিএইচ, এখানে যেটা করবো সেটা হচ্ছে বিআর টু, তো দুই মূল ব্যবহার করবো। কি করবো? দুই মূল। কি করবো ভাইয়া? দুই মূল ব্যবহার করবো বিআর টু। এখন দেখো তাহলে কি হচ্ছে, দেখো এখানে যেটা হবে সেটা হবে C H two B R two bond C H, sorry C H না, C H B R two, C H B R two. দেখো এখন এইটা অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে যে এটার নাম কি হবে, তাই না? তো দেখো এটাকে একটু ভেঙে লিখি, সি একটা বন্ধন, সি একটা বন্ধন, চারটা হাত তুমি দাও, হয়েছে চারটা হাত। এখন চারটা হাতের মধ্যে তুমি কি করবা, চারটা হাতের মধ্যে তুমি যেটা করবা সেটা হচ্ছে বা তুমি কি করবা দেখো, দুইটা না দুইটা তো জাস্ট দুইটা ব্রোমিন যুক্ত করো, বিআর বিআর যুক্ত করো, দুইটা হাতে এরকম দুইটা ব্রোমিন যুক্ত করো, তাহলে হাত আছে খালি একটা একটা। তাহলে দেখো এখানে আমরা দেখো এই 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 কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে না, এই একটা হাইড্রোজেন, তার হাত কিন্তু পূর্ণ এখন, আর এই হচ্ছে দুইটা ব্রোমিন, এই যে দুইটা ব্রোমিন যুক্ত হয়েছে। এই কার্বনের ক্ষেত্রে সেম একটা হাইড্রোজেন দুইটা ব্রোমিন যুক্ত হয়েছে। এখন তুমি যদি নামকরণ করতে চাও তাহলে কি করবা, ধরো এটাকে তুমি ওয়ান দিলা, হ্যাঁ ওয়ান দিলা, এটাকে টু দিলা, তাহলে ওয়ান টু দুইটাতেই তো কি চারটা চারটা ব্রোমিন আছে না, তাহলে ব্রোমিন যদি চারটা থাকে আমি কি বলবো, একটা থাকলে তো মনো, দুইটা থাকলে ডাই, তিনটা থাকলে ট্রাই, চারটা থাকলে টেট্রা। তাহলে আমরা এটাকে বলতে পারি ভাইয়া ওয়ান টু টেট্রা, কি tetra, tetra bromo, one two tetra bromo ethane, কি বলবো ইথেন, যেহেতু দুই কার্বনের ইথেন। তাহলে জাস্ট যদি ওয়ান টু নাও দেও তাহলে জাস্ট যদি বলো টেট্রা ব্রোমো ইথেন হবে, যদি বলো জাস্ট টেট্রা ব্রোমো ইথেন তাহলে হবে। জাস্ট এই বিক্রিয়াটা কি করবা, সেম আগের কাহিনী, এখানে যদি তুমি দুই কার্বনের জায়গায় তিন কার্বন, ওই একই কাহিনী, সিম্পল সিবা। সো কি করবা, জাস্ট ব্রোমিন দুইটা এভাবে যুক্ত হবে আর এর নাম হবে টেট্রা ব্রোমো ইথেন, বাস এটাই। সো এখন দেখো আমরা যেটা দেখবো সেটা কি, সেটা হচ্ছে আমরা অ্যালকোহলটা দেখবো একটু। অ্যালকোহল আমরা কিভাবে তৈরি করতে পারি, আমরা দুইটা বিক্রিয়া দেখবো। সেটা হচ্ছে দেখো আমরা আগে এটা মুছে ফেলি, তারপর দেখতেছি যে অ্যালকোহল আমরা কিভাবে দেখবো। কি এখন আমরা দেখবো অ্যালকোহল। অ্যালকোহলটা হচ্ছে আমরা পানি সংযোজন করে অ্যালকিন থেকে আমরা প্রস্তুত করতে পারি, অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা প্রস্তুত করতে পারি। দেখো আমরা এটা অলরেডি কিন্তু এগুলো পড়ে আসছি, আর লিখতেছি না। আমরা যদি পানি সংযোজন করি সি এইচ টু ও, দেখো আমরা যদি C H two double bond C H two এটার সাথে যদি আমরা পানি যুক্ত করি কি দিব, তিনশো ডিগ্রি সেলসিয়াস আর ষাট এটিএম ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে আমরা কিন্তু অ্যালকোহল পাই। সেটা কি three hundred three hundred degree Celsius sixty A T M চাপ, আর কি ভাইয়া phosphoric acid H three H three P O four, এটার উপস্থিতিতে যদি তুমি লিখো তাহলে দেখবা কি হচ্ছে, দুইটা হাইড্রোজেন না, একটা হাইড্রোজেন এখানে চলে যাবে, আর এখানে কি থাকবে, ওএইচ থাকবে, এখানে এইচ একটা চলে যাবে এখানে, আর একটা ওএইচ থাকবে এখানে। তাহলে দেখো কি হচ্ছে, C H three C H two OH তৈরি হচ্ছে। সমঝ মে গয়া? হ্যাঁ, জাস্ট কি হবে, এই একটা হাইড্রোজেন এই জায়গায় চলে আসবে ভাইয়া, আর এই যে একটা ওএইচ জাস্ট সিএইচ টু এর এই জায়গায় একটা বন্ধন তৈরি হবে, বন্ধন তৈরি হয়ে এই ওএইচটা যুক্ত হয়ে যাবে, বাস। এখন যদি তুমি তিন কার্বন নেও, ওই একই কাহিনী, ওই simple, C H three C double bond C H double bond C H two, পানি যুক্ত করো, সেম এটা দাও, তিনশো দিলা, সিক্সটি এটিএম দিলা, এইচ থ্রি পিও ফোর দিলা, ফোর দিলা, বাস। এখন দেখো এখানে একটা হাইড্রোজেন এখানে যুক্ত হবে, আর একটা ওএইচ যেটা এটা এটা ভেঙে চলে আসবে, যেমন C H three C H two C H two OH এভাবে যুক্ত হবে। বুঝা গেছে? সো এটা কি, এটা হচ্ছে তিন কার্বনের অ্যালকোহল, যেটাকে আমরা বলবো প্রোপানল। সো এইভাবে কিন্তু যুক্ত করা যায়। এখন তো তুমি যদি অ্যালকাইল হ্যালাইড থেকে যুক্ত মানে তৈরি করতে চাও সেটাও করা যায়। যদি আমরা অ্যালকাইল হ্যালাইড থেকে যুক্ত করতে চাই তাহলে দেখো কি করব, C H three C H two Cl দিলাম, প্লাস হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি এখানে দেই তাহলে যেটা হবে ভেরি সিম্পল, এইটা এটাকে নিয়ে উদাও পালিয়ে যাবে, তাহলে এখানে যেটা থাকবে এন এ সিএল থাকবে, আর এই ওএইচটা এই এই ক্লোরিনের জায়গা দখল করে এখানে যেটা তৈরি করবে C H three C H two OH তৈরি করবে। এটা হচ্ছে দুই কার্বনের অ্যালকোহল, যেটাকে আমরা বলবো ইথানল বলবো। সো দেখো খুবই সহজ কিন্তু আমরা আজকে কি পড়লাম ক্লাস এগারো নম্বরে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে কিভাবে আমরা অ্যালকোহল প্রস্তুত করব, অ্যালকাইন প্রস্তুত করলাম, আর হচ্ছে অ্যালকাইনের বিক্রিয়া দেখলাম। সো অবশ্যই তোমরা ক্লাসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে, এবং পুরো অধ্যায় যদি বুঝতে চাও অবশ্যই তোমাকে পুরো সিরিজটা কমপ্লিট করতে হবে, তাহলে তুমি ফিল পাবা এবং এই পরীক্ষার হলে খুব ভালোভাবে এগুলো বুঝে আনসার করতে পারবা। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।